হে গাইস, আসসালামু আলাইকুম, this is Prince, welcome to Pohela Boishakh vlog. So সবাইকে প্রথমে জানিয়ে নিচ্ছি বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বাট আমার মতো যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য কোনো বর্ষ নয়, যাদের গার্লফ্রেন্ড রয়েছে, বউ রয়েছে, তাদের জন্য অবশ্যই নববর্ষের দিন, বাট আমাদের জন্য হচ্ছে নববর্ষ। সো সিআরবিতে ঢুকছিলাম, এখানে একজন পাগল মনের সুখে সে তার আনন্দ করেই যাচ্ছে, শুধু আমার মনে কোনো সুখ নাই। আহা, পহেলা বৈশাখ বলে কথা সিআরবিতে মানুষ আসবে না তা তো হতেই পারে না। প্রচুর পরিমাণ মানুষের ঢল নেমেছিল সিআরবিতে, এত পরিমাণ মানুষ ছিল এবং তার সাথে গরমের যে পরিমাণ তাপ, আসলে ওখানে নিঃশ্বাস নেওয়াটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছিল। সবাই শাড়ি পরে সুন্দর সেজে গুজে এসেছে পয়লা বৈশাখ পালন করার জন্য। অনেক কাপলদেরকে দেখা যাচ্ছে, চারিদিকে প্রচুর মানুষ। এদিকে আমাদের মাথার উপরে সূর্যি মামা তার তাপ দিয়ে চলেছেন এবং তার তাপে আমরা জ্বলে পুড়ে ছারখার। এত গরম পড়ছিল, মানুষ ঠান্ডা খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল, আইসক্রিম খাচ্ছে, ঠান্ডা খাচ্ছে। এদিকে বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের ছবি তুলে দিচ্ছে, বউ তার জামাইয়ের ছবি তুলে দিচ্ছে, আর আমি সিঙ্গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের এই অবস্থা দেখছি। এছাড়া আমার জীবনে করার কিছুই নেই, জীবনটাই বেদনার। উফ। নিচে মঞ্চের সামনে প্রচুর পরিমাণে মানুষের ভিড়, কিভাবে এই গরমের মধ্যে মানুষ বের হয়েছে আসলে মাথায় ঢুকছে না। আমি অবশ্য বের হয়েছিলাম, মানুষকে কি বলবো। তো গরমের সাথে লড়াই করার একটা আপ্রাণ চেষ্টা, শেষ পর্যন্ত কতটুকু সফল হয়েছে তা নিজেও বলতে পারি না। কাক ফাটার রোদে যখন তৃষ্ণা আমাদের গলার অবস্থা খারাপ, তো চিন্তা করলাম ঠান্ডা কিছু খাই। তো বন্ধু আর আমি দেরি না করে দুজনে দুটো আইসক্রিম খেলাম। আমরা যেহেতু সিঙ্গেল, আমাদের সাথে কেউ না। আইসক্রিম খেতে খেতে বন্ধুকে বললাম, বন্ধু আর কতকাল সিঙ্গেল থাকবি, এবার একটা বিয়ে করে নে, বিয়ে করে এভাবে একটা আইসক্রিম নিবি, ভাবি আর তুই মিলে খাবি, তোদের ভালোবাসা অনেক বাড়বে। এটা বলার সাথে বন্ধুর মনে লাড্ডু ফুটলো, সে তো মহা খুশি, সে চিন্তা করছে কখন বিয়ে করে এভাবে পয়লা বৈশাখ উদযাপন করতে সিআরবি আসবে। প্রতিবারের মতো এবারও সিআরবি শিরিষতলায় প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল। বিগত কয়েক বছর স্বল্প পরিসরে করা হলেও এবার অনেক বড় পরিসরে এই সিআরবি শিরিষতলায় প্রোগ্রামটি আয়োজন করা হয়েছে। চট্টগ্রামের বিভিন্ন শিল্পী গোষ্ঠী এখানে তাদের পারফরমেন্স দেখিয়েছিলেন। আর এবারে সবচেয়ে বড় আকর্ষণ ছিল কুষ্টিয়া থেকে লালন দল কৃষ্টি, তারা এসেছিল পারফরমেন্স করার জন্য। তো যেহেতু এবার ডিসিএলে প্রোগ্রাম হয়নি, তো চারিদিক থেকে মানুষ এবার সিআরবিতে এসেছে। প্রচুর পরিমাণে মানুষ ছিল, যে সিআরবির মাঠটা দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রচুর পরিমাণে মানুষ, এখানে তিল ধারণের ঠাঁই নেই, লোকে লোকারণ্য ছিল পুরো সিআরবি। সিআরবির শিরিষতলার গাছের নিচে দাঁড়িয়েছিলাম একটু বাতাস পাওয়ার জন্য, কিন্তু আফসোস কোনো বাতাসই হলো না। নিজেকে একটু ক্যামেরা দেখার চেষ্টা করলাম, গরমে চেহারা তো পুরোটাই বারোটা বেজে গিয়েছিল। এতই গরম ছিল যে কি বলবো, চেহারা একদম পুরো লাল হয়ে গিয়েছিল। পরন্ত বিকেলে ছোট বাচ্চাগুলোর নাচ সবাইকে মাতিয়ে তুলেছিল। তো তাদের নাচ দেখে ছোটবেলার অনেক কথা মনে পড়ছিল, কারণ আমরা একসময় পহেলা বৈশাখ অনেক প্রোগ্রাম করেছি, কিন্তু সময়ের সাথে সাথে এখন সবকিছুই হারিয়ে গিয়েছে। তো তাদের নাচ এতই সুন্দর ছিল যে তারা একই তালে সবাই নাচ করছিল, তাদের নাচটা অনেক উপভোগ করেছি আমি। প্রচুর পরিমাণ গরমের কারণে সেখানে থাকা সম্ভব হচ্ছিল না, সো আমরা আসরের নামাজ শেষ করে সেখান থেকে বের হয়ে গিয়েছিলাম। সো গাইস, আজকের ভিডিওটা এটুকু পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তারই পাশাপাশি আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।